শিব মন্দিরের সোনার দোকানে প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনায় একজনকে গ্রেফতার করলো পুলিশ। উদ্ধার 25 গ্রাম সোনা। গ্রাহক সেজে এসে 10 লক্ষ টাকা সোনার গয়না চুরির ঘটনায় দুষ্কৃতীদের সহযোগীকে গ্রেফতার করলো মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। গত 25শে আগস্ট শিব মন্দির বাজার এলাকার একটি সোনার দোকানে দিনের আলোয় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। গ্রাহক সেজে এক দুষ্কৃতী দোকানে আসে, সোনার চেন দেখতে থাকলে পরবর্তীতে আরো এক দুষ্কৃতী গ্রাহক সেজে দোকানে ঢোকে এবং একের পর এক সোনার অলংকার দেখতে শুরু করে দুজনে। পরবর্তীতে দোকান মালিকের অন্যমনস্কতার সুযোগ নিয়ে একটু সোনার চেন নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। ঘটনায় বিষয়টি দোকান মালিক প্রথমে আন্দাজ করতে না পারলেও পরবর্তীতে বুঝতে পেরে দুষ্কৃতীদের পেছনে ধাওয়া শুরু করেন। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, শিলিগুড়িতে আবারও প্রকাশ্য দিবালোকে সোনার দোকানে চুরির ঘটনা, কি জানা যাচ্ছে এ বিষয়ে পাপড়ি?
একেবারে দেখো, শিব মন্দিরের সোনার দোকানে যে প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনা, সেই ঘটনার তদন্তে নেমেই কিন্তু একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। গতকাল ফাটাপুকুর এলাকায় অভিযান চালায় পুলিশ, সেখানেই কিন্তু এক ব্যক্তির বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বাড়িতে তল্লাশি চালিয়ে মোট 25 গ্রাম গলানো সোনা উদ্ধার করেছে পুলিশ। এবং কিছুদিন আগে কিন্তু দেখা গিয়েছিল প্রকাশ্য দিবালোকে দুই দুষ্কৃতী শিব মন্দিরের একটি সোনার দোকানে ঢুকে প্রকাশ্য দিবালোকে চুরি করে নিয়ে যায় 10টি সোনার চেন, যার বাজার মূল্য কিন্তু আনুমানিক 10 লক্ষ টাকার উপরে। এরপরেই কিন্তু তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে দুই দুষ্কৃতীর মধ্যে কিন্তু সে নয়, সে তার সেই দুষ্কৃতীদের সহকারী বলে জানা গিয়েছে এবং সেই সোনাগুলি কিন্তু তাকে দিয়েছিল বিক্রি করার উদ্দেশ্যে। যদিও মূল দুই অভিযুক্ত এখন অব্দি পলাতক রয়েছে এবং যাকে গ্রেপ্তার করেছে পুলিশ তাকে কিন্তু রিমান্ডে নিয়ে বাকি যারা রয়েছে, যে দুষ্কৃতীরা এই দুঃসাহসিক চুরির ঘটনা ঘটিয়েছিল, তাদের কিন্তু খোঁজ শুরু করবে মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ।
একেবারেই পাপড়ি, আর একটা বিষয় যে এই যে দুই দুষ্কৃতী, তারা কি এর আগেও এমন কাজ করেছে, কিছু জানা গেছে পাপড়ি?
দেখো, এখন পর্যন্ত কিন্তু যে মেন দুজন দুষ্কৃতী রয়েছে তাদের নাম এবং পরিচয় পাওয়া যায়নি। যেটা পুলিশ সূত্রে খবর, এই ফাটাপুকুর এলাকা থেকে এদের সহযোগীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের অনুমান ওই এলাকারই বাসিন্দা সেই দুই দুষ্কৃতী, তবে তারা ওই ঘটনার পর থেকেই কিন্তু গা ঢাকা দিয়ে রয়েছে। তাদের বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা তা কিন্তু তাদের গ্রেপ্তার করার পরই জানতে পারবে পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ পাপড়ি।
শিলিগুড়িতে শিব মন্দিরে সোনার দোকানে প্রকাশ্য দিবালোকে চুরির ঘটনায় একজনকে গ্রেফতার পুলিশের। উদ্ধার 25 গ্রাম সোনা। গ্রাহক সেজে এসে 10 লক্ষ টাকা সোনার গয়না চুরির ঘটনায় দুষ্কৃতীদের সহযোগীকে গ্রেফতার করলো মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। গত 25শে আগস্ট শিব মন্দির বাজার এলাকার একটি সোনার দোকানে দিনের আলোয় দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। গ্রাহক সেজে এক দুষ্কৃতী দোকানে আসে, সোনার চেন দেখতে থাকলে পরবর্তীতে আরো এক দুষ্কৃতী গ্রাহক সেজে দোকানে ঢোকে। এরপরেই একের পর এক সোনার চেন দেখতে চায় এবং পরবর্তীতে দোকান মালিকের অন্য মনস্কতার সুযোগ নিয়ে একটি সোনার চেন নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। ঘটনার বিষয়টি দোকান মালিক প্রথমে আন্দাজ করতে না পারলেও পরবর্তীতে বুঝতে পেরে দুষ্কৃতীদের পেছনে ধাওয়া শুরু করেন তিনি। তবে দুষ্কৃতীরা ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। লিখিত অভিযোগ দায়ের হয় মাটিগাড়া থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ।